দিকে দিকে আদিবাসীদের উপর অত্যাচার হচ্ছে কেন? নির্লজ্জ প্রশাসন জবাব দাও। দিকে দিকে আদিবাসীদের উপর অত্যাচার হচ্ছে কেন? নির্লজ্জ প্রশাসন জবাব দাও। আদিবাসীদের প্রতিবাদী কণ্ঠ অধ্যাপক পার্শাল কিস্কুর কণ্ঠরোধ মানছি না, মানব না।
আস্তে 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 সামনেটা যেমন কোনো ভিড় না হয়, ব্যানারটা যেমন।
আমাদের মিছিল শুরু হয়ে গেছে, তাই প্রশাসনের কাছে অনুরোধ, আপনারা সামনের দিকে মিছিল এগিয়ে যাচ্ছে, যাতে সামনে কোনো গাড়ি ঘোড়া দাঁড়িয়ে আমাদের মিছিলে প্রতিবন্ধকতা না সৃষ্টি করে তার নিশ্চয়তা প্রদান করবেন। প্রশাসনের কাছে অনুরোধ, প্রশাসনের কাছে অনুরোধ, আমাদের মিছিল শুরু হয়ে গেছে, সামনে অনেক গাড়ি ঘোড়া দাঁড়িয়ে পড়ছে, যাতে আমাদের মিছিল নিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি করছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই মিছিল যাতে আমরা সুশৃঙ্খলভাবে নিয়ে যেতে পারি তার জন্য আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনারা সকলেই অবগত আছেন, আমাদের রাজ্য সম্পাদক পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি ছাত্র বিরোধী এবং আদিবাসী প্রতিবাদী কণ্ঠ মাননীয় অধ্যাপক পার্শাল কিস্কুকে ছাত্র রাজনীতির নামে যেভাবে হেনস্থা করা হয়েছে, তার জন্য আমরা আজকে যে কর্মসূচি গ্রহণ করেছি তাতে দলে দলে যোগদান করুন এবং সাফল্যমণ্ডিত করে তুলুন। পশ্চিমবঙ্গ তথা সারা দেশ জুড়ে আদিবাসীদের প্রতি যেভাবে অন্যায়, হেনস্থা এবং অবিচার বাড়ছে, তার প্রতিবাদে আমরা আজকে একত্রিত হয়েছি এবং যারা এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত তাদেরকে জানাই ধিক্কার। ছাত্র রাজনীতির নামে অধ্যাপক পার্শাল কিস্কুকে হেনস্থা করা হলো, প্রশাসন জবাব দাও। ছাত্র রাজনীতির নামে অধ্যাপক পার্শাল কিস্কুকে হেনস্থা করা হলো, রানীগঞ্জ টিভি কলেজের আদর্শ অধ্যাপক পার্শাল কিস্কুকে হেনস্থা করা হলো কেন? কলেজ কর্তৃপক্ষ জবাব দাও। জবাব চাই, জবাব দাও। raniganj tbt college এর আদর্শ অধ্যাপক পার্শাল কিস্কুকে হেনস্থা করা হলো কেন? কলেজ কর্তৃপক্ষ জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আদিবাসীদের উপর অত্যাচার হচ্ছে কেন? নির্লজ্জ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আদিবাসীদের উপর অত্যাচার হচ্ছে কেন? নির্লজ্জ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আদিবাসীদের প্রতিবাদী কণ্ঠ অধ্যাপক পার্শাল কিস্কুর কণ্ঠরোধ মানছি না, মানব না। মানছি না, মানব না। আদিবাসীদের প্রতিবাদী কণ্ঠ মানছি না, মানব না।
আদিবাসীদের উপর অন্যায় অত্যাচার মানছি না, মানবো না। রানীগঞ্জ কলেজের আদিবাসী অধ্যাপক পার্সেল কিস্কুর হেনস্থাকারীদের জানাই ধিক ধিক ধিক্কার। রানীগঞ্জ কলেজের আদিবাসী অধ্যাপক পার্সেল কিস্কুর সামাজিক সম্মানহানি হলো কেন? প্রশাসন জবাব দাও, জবাব চাই। আদিবাসীদের অধ্যাপক পার্সেল কিস্কুকে হেনস্থা ষড়যন্ত্রকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে। যাদের মদতে রানীগঞ্জ কলেজের ছাত্রদের গুন্ডাগিরি, তাদের জানাই ধিক ধিক ধিক্কার। ছাত্র গুন্ডাগিরির পেছনে প্রকৃত মাথাদের খুঁজে শাস্তি দিতে হবে, দিতে হবে। এক পেশি খবর পরিবেশনকারী মিডিয়া তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। আদিবাসীদের প্রতিবাদী কণ্ঠ অধ্যাপক পার্সেল কিস্কুর কণ্ঠরোধ মানছি না, মানব না। কর্মক্ষেত্রে আদিবাসীদের উপর হেনস্থা বাড়ছে কেন? প্রশাসন জবাব দাও, জবাব চাই। রাজনৈতিক মদতপুষ্ট ছাত্রদের দ্বারা আদিবাসীদের অধ্যাপক পার্সেল কিস্কুকে হেনস্থা করা হলো কেন? প্রশাসন জবাব দাও, জবাব চাই। রাজনীতি নামে গুন্ডাগিরি মানছি না, মানব না।
প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। রানীগঞ্জ টিডিবি কলেজে আদিবাসী অধ্যাপক পার্সাল কিস্কুকে হেনস্থা করা হলো কেন? প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। টিডিবি কলেজে আদিবাসী অধ্যাপক পার্সাল কিস্কুকে হেনস্থা করা হলো কেন? প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। রানীগঞ্জ টিডিবি কলেজে আদিবাসী অধ্যাপক পার্সাল কিস্কুকে হেনস্থা করা হলো কেন? প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এদিকে আদিবাসীদের উপর অত্যাচার হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আদিবাসীদের উপর অন্যায় অত্যাচার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আদিবাসীদের উপর অন্যায় অত্যাচার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। রানীগঞ্জ টিডিবি কলেজে আদিবাসী অধ্যাপক পার্সাল কিস্কুকে হেনস্থা করা হলো কেন? প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। রানীগঞ্জ টিডিবি কলেজে আদিবাসী অধ্যাপক পার্সাল কিস্কুকে হেনস্থা করা কেন? প্রশাসন জবাব দাও। সব চাই জবাব দাও। রানীগঞ্জ ডিগ্রি কলেজে আদিবাসী অধ্যাপক পার্সাল কিস্কুকে হেনস্থা করা হলো কেন? প্রশাসন জবাব দাও। সব চাই জবাব দাও। রানীগঞ্জ ডিগ্রি কলেজে আদিবাসী অধ্যাপক পার্সাল কিস্কুকে হেনস্থা করা হলো কেন? প্রশাসন জবাব দাও। সব চাই জবাব দাও। ছাত্র গুন্ডাগিরির পেছনে প্রকৃত মাথাদের খুঁজে শাস্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। তাদের মধ্যে রানীগঞ্জ কলেজের ছাত্রদের গুন্ডাগিরি, তাদের জানাই ঠিক ঠিক ধিক্কার। ঠিক ঠিক ধিক্কার। তাদের মধ্যে রানীগঞ্জ কলেজের ছাত্রদের গুন্ডাগিরি, তাদের জানাই ঠিক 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 ধিক্কার। তাদের মধ্যে রানীগঞ্জ কলেজের ছাত্রদের গুন্ডাগিরি, তাদের জানাই ঠিক ঠিক।